হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোকে স্তব্ধ ইরান। আয়াতুল্লাহ আলী খামেনির পর রাইসি ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি। সেই সাথে আলী খামেনির পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার দৌড়েও ছিলেন তিনি। তার আকস্মিক মৃত্যুতে যেন এলোমেলো মধ্যপ্রাচ্য তথা বিশ্ব রাজনীতির সমীকরণ। রাইসির পরবর্তী কে হবে প্রেসিডেন্ট, ইরানের সংবিধান অনুযায়ী সেটা জটিল কিছু নয়। ইতোমধ্যে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্বও পেয়েছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। পঞ্চাশ দিনের মধ্যে নতুন প্রেসিডেন্টও পেয়ে যাবেন ইরান, তবে রাষ্ট্রপতিকে। কিন্তু এর থেকেও বড় প্রশ্ন, খামেনির পর কে হতে যাচ্ছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা? সকল ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা খামেনি অসুস্থ হয়ে পড়লে বা মারা গেলে কে হবেন ইরানের সুপ্রিম লিডার? উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর থেকে দুইজন সেই চূড়ান্ত ক্ষমতার শীর্ষে বসতে পেরেছেন। উনিশশো উননব্বই সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির মৃত্যুর পর আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচিত হন। তার আগে খামেনিও দেশটির প্রেসিডেন্ট ছিলেন। সর্বোচ্চ নেতা হওয়ার পর থেকেই খামেনি দেশটির শাসন ক্ষমতার উপর কড়া নিয়ন্ত্রণ রেখে চলেছেন। চূড়ান্ত ক্ষমতার অধিকারী হওয়া ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে তার নির্দেশেই শেষ কথা। ফলে রাইসির পর আলী খামেনির মৃত্যু গোটা মধ্যপ্রাচ্যের ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারে। আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনেও হতে পারে ব্যাপক রদবদল। তবে খামেনি এখন পর্যন্ত তার উত্তরসূরির নাম ঘোষণা করেননি। ইরানের সর্বোচ্চ ক্ষমতার এ পদে কে থাকবেন তা নির্ধারণ করে অষ্টাশি জন বিশেষজ্ঞ ধর্মীয় নেতার একটি পরিষদ। তাদের বলা হয় অ্যাসেম্বলি অব এক্সপার্টস। নতুন কোনো সর্বোচ্চ নেতার দরকার হলে বা কখনো যদি এই পরিষদ মনে করে শীর্ষ নেতা তার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছেন না, তাহলে তাকে ক্ষমতা থেকে সরিয়েও দিতে পারেন তারা। পরিষদটির সদস্যদের নির্বাচনের মাধ্যমেই বাছাই করা হয়। কিন্তু কারা সদস্য পদের জন্য প্রার্থী হতে পারবেন তা নির্ভর করে দেশটির গার্ডিয়ান কাউন্সিল নামের আরও একটি কমিটির অনুমোদনের উপর। এই দুটি পরিষদের উপরেই সর্বোচ্চ নেতার প্রভাব থাকে। আয়াতুল্লাহ আলী খামেনির পর দেশটির সর্বোচ্চ নেতার দৌড়ে রাইসি এগিয়ে থাকলেও তার এই মৃত্যু দেশটির রাজনৈতিক সমীকরণ অনেকটাই পাল্টে দিয়েছে। রাইসির পাশাপাশি কয়েক বছর ধরে ইরানের সর্বোচ্চ নেতার ছেলেকে তার পিতা আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি সম্ভাব্য প্রার্থী বলেও ধারণা করা হচ্ছে। আয়াতুল্লাহ খামেনির ছেলে মোস্তফা খামেনি ইরানের রাজনীতিতে অন্তরালের মানুষ হিসেবে পরিচিত। তবুও ইরানের অভ্যন্তরে তার রয়েছে শক্তিশালী প্রভাব। পর্দার পেছন থেকে দীর্ঘদিন দেশের নীতি নির্ধারণীতে ভূমিকা রেখেছেন মোস্তফা খামেনি। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর সঙ্গে সঙ্গে মোস্তফা খামেনি ইরানের পরবর্তী নেতা হতে যাচ্ছেন সেই জল্পনা আরও বেড়েছে। অনেক বিশ্লেষক বলেছেন, পঁচাশি বছর বয়সী সর্বোচ্চ নেতার অবসর এবং তার জায়গায় নতুন উত্তরসূরি আসার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
পঞ্চান্ন বছর বয়সী মোস্তফা খামেনি আয়াতুল্লাহ আলী খামেনির ছয় সন্তানের মধ্যে দ্বিতীয় পুত্র। তিনি একজন রক্ষণশীল হার্ডলাইনার হিসেবেও পরিচিত। মোস্তফা খামেনি উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত ইসলামী প্রজাতন্ত্রের করণিক এবং রাজনৈতিক অভিজাতদের মধ্যে বেড়ে ওঠেন এবং পরবর্তীতে শক্তিশালী বিপ্লবী গার্ডের মধ্যে সম্পর্ক গড়ে তোলেন। এখন তিনি তার বাবার অধিদপ্তর পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন বলে মনে করা হয়। তবে ইরানের অনেক বিশেষজ্ঞ মনে করেন আয়াতুল্লাহ খামেনি নিজের ছেলেকে উত্তরসূরি করবেন না। উনিশশো উনআশি সালের বিপ্লবের মধ্য দিয়ে শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে ক্ষমতাচ্যুত করার পর থেকে মূলত ধর্মীয় নেতাদের একটি ছোট দল যারা ইরান পরিচালনা করে, নির্বাচিত কর্মকর্তাদের চেয়ে অনেক বেশি ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন তারা। কিন্তু ইসলামী প্রজাতন্ত্রের একটি মৌলিক নীতি ছিল, এটি বংশগত শাসনের অবসান ঘটিয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনি নিজের ছেলেকে উত্তরসূরি করলে তাতে মনে হতে পারে ইরানের সর্বোচ্চ নেতা নির্বাচনে গণতন্ত্র বজায় নেই এবং এখানে বংশাক্রমিক ব্যবস্থা চালু আছে। তবে তিনি কে হতে পারেন তা নিয়ে এখনও বিস্তর জলঘোলা রয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনির শাসনকাল শেষ হলেই হয়তো সেটা সামনে আসবে, হয়তোবা তার আগেই। আরিফ হাসান, Dhaka Prokash.